নমস্কার, আজ আমরা এমন এক কিংবদন্তি মানুষের জীবন সম্পর্কে জানব যিনি সামাজিক সমতা ও ন্যায় বিচারের প্রতীক ছিলেন। 1891 সালের 14ই এপ্রিল মধ্যপ্রদেশের মাহুতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবা রামজি সাকপাল ছিলেন সেনাবাহিনীতে কর্মরত এবং মা ছিলেন ভীমাবাই সাকপাল। মাত্র 5 বছর বয়সে তাকে স্কুলে ভর্তি করানো হলেও তাকে বসতে হতো আলাদা জায়গায়। জল খেতে গেলে চাপরাশি দূর থেকে জল ঢালতেন, কারণ অস্পৃশ্য ছিলেন বলে পাত্র ছুঁতে দেওয়া হতো না। কিন্তু এই বৈষম্যমূলক আচরণ তার শিক্ষার প্রতি আগ্রহকে কখনোই দমিয়ে রাখতে পারেননি। তিনি মুম্বাইয়ের এলফিনস্টোন কলেজ থেকে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক হন। এরপর বরোদার মহারাজার আর্থিক সহায়তায় তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে MA পাশ করেন ও PhD degree অর্জন করেন। পরবর্তীতে তিনি লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে MSc ও DSc degree লাভ করেছিলেন এবং ব্যারিস্টার হিসাবে গ্রেস ইন থেকে আইন নিয়ে পড়াশোনা করেন। ভাবা যায়, যে সমাজ একসময় তাকে জল পর্যন্ত ছুটে দিত না, সেই তিনি বিশ্বজুড়ে জ্ঞান অর্জন করে গিয়েছেন। তিনি হলেন আমাদের সবার পরিচিত Dr B R Ambedkar. তখনকার দিনে ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি তিনি ছিলেন। জন গুন্থার ইনসাইড এশিয়া নামক তার বইতে লিখেছেন, লেখক যখন 1938 সালে তার সাথে দেখা করতে গিয়েছিলেন তখন ডক্টর বি আর আম্বেদকরের কাছে 8000 বই ছিল। তার ব্যক্তিগত লাইব্রেরিতে 50,000-এরও বেশি বই ছিল। তার বাসভবন মুম্বাইয়ের দাদরায় অবস্থিত রাজগৃহতে এই লাইব্রেরিটি ছিল। সে সময় এটি ভারতের সবচেয়ে বড় ব্যক্তিগত সংগ্রহশালার মধ্যে একটি ছিল। একজন নিকটস্থ ব্যক্তি শঙ্করানন্দ শাস্ত্রী তার বই My Memories and Experience of Babasaheb Doctor Ambedkar বইতে লিখেছেন, 1944 সালে লেখক যখন 20শে ডিসেম্বর দুপুর 1টার সময় আম্বেদকরের সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি তাকে জামা মসজিদে যাওয়ার কথা বললেন। সেই সময় জামা মসজিদ পুরনো বই কেনার জন্য খুব ভালো জায়গা ছিল। লেখক তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছিলেন যে এখন তার খাওয়ার সময় হয়ে এসেছে। এমনকি ওনার উপস্থিতির খবর ছড়িয়ে গেলে সেই জায়গায় ভিড় জমে যায়, আর সেই ভিড়ের মধ্যে তিনি প্রায় 2 ডজন বই কিনে বাড়ি ফেরত এসেছিলেন। তিনি কখনো তার বই কাউকে ধার দিতেন না। তিনি সর্বদা বলতেন, বই পড়তে হলে তাকে তার লাইব্রেরিতে এসে পড়তে হবে। আম্বেদকরের জীবনীকার ধনঞ্জয় কীর তার বই Doctor Ambedkar Life and Mission বইতে লিখেছেন, বইয়ের প্রতি তার নিষ্ঠা এতটাই ছিল যে তিনি সারা রাত জেগে পড়াশোনা করতেন। সারা রাত পড়াশোনা করার পর তিনি ভোরের দিকে শুতে যেতেন। মাত্র 2 থেকে 3 ঘন্টা তিনি ঘুমোতেন। ঘুম থেকে ওঠার পর তিনি সকালে এক্সারসাইজ করতেন, এরপর স্নান করে সকালের খাবার খেয়ে কোর্টে যেতেন। আর কোর্টে যাওয়ার সময় তিনি সেই বইগুলো দেখতে থাকতেন যেই বইগুলো তিনি বিদেশ থেকে আনিয়েছিলেন। কোর্ট বন্ধ হওয়ার পর তিনি আবার বইয়ের দোকানে ঘুরতে থাকতেন এবং যখন তিনি সন্ধ্যায় বাড়ি ফেরত আসতেন সেই সময় তার কাছে নতুন বইয়ের এক বান্ডিল থাকত। সেই সময় দিল্লিতে তার বাগানের মতো সুন্দর বাগান ছিল না বললেই চলে। একবার ব্রিটিশ সংবাদপত্র ডেইলি মেল তার বাগানের ভূয়সী প্রশংসা করেছিলেন।
তিনি ছুটির দিনে নিজে হাতে খাবার বানাতেন আর লোককেও খাওয়াতে ভালোবাসতেন। দেবী দয়াল তার বইতে লিখেছেন, 1944 সালের 3রা সেপ্টেম্বর উনি 7 রকমের ব্যঞ্জন বানিয়েছিলেন এবং দক্ষিণ ভারতের অনুসূচিত জাতির ফেডারেশনের প্রমুখ মেরাম্বল শিবরাজকে তিনি নিমন্ত্রণ করে খাইয়েছিলেন। তিনি কখনো কোনো নেশা জিনিস সেবন করতেন না। তিনি সঙ্গীতপ্রেমী ছিলেন এবং তিনি খুব ভালো বেহালাও বাজাতে পারতেন। আর তার পছন্দের খাবারের তালিকায় ছিল রুটি, দুধ ও ফল। Dr B R Ambedkar দেশে ফেরার পর তিনি নিজেকে সম্পূর্ণভাবে সমাজ সংস্কারের কাজে নিয়োজিত করেছিলেন। তিনি নেতৃত্ব দিয়েছিলেন চাভেদার ট্যাঙ্ক আন্দোলন, কালারাম মন্দির আন্দোলন, এমনকি 1927 সালে তিনি মহাসত্যাগ্রহ আন্দোলন পরিচালনা করেছিলেন, যেখানে দলিতদের প্রকাশ্যে কুয়োর জল পান করার অধিকার আদায় করা হয়েছিল। গোলটেবিল বৈঠকে তিনি দলিতদের স্বতন্ত্র ভোটাধিকারের দাবি জানান, যা পরে গান্ধীজির সঙ্গে তার পুনা চুক্তিতে সীমিত আকারে বাস্তবায়িত করা হয়। স্বাধীনতার পর তিনিই হন ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান। স্বাধীন ভারতে তিনি প্রথম আইন ও বিচারমন্ত্রী হয়েছিলেন। তবে 1942 সালে তিনি ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল এক্সিকিউটিভ কাউন্সিলের একজন শ্রম সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন। তিনি সংবিধানে সংরক্ষিত করেন সমানাধিকার, ধর্মনিরপেক্ষতা ও অস্পৃশ্যতা নিষেধের মতো মৌলিক অধিকার। তিনি হিন্দু কোড বিল প্রস্তাব করেন, যা নারীর উত্তরাধিকার, বিবাহ ও বিচ্ছেদ সমান অধিকার প্রতিষ্ঠা করে, যা নেহেরু প্রাথমিকভাবে এই বিলের পক্ষে থাকলেও রক্ষণশীলদের তীব্র বিরোধিতার কারণে বিলটি পাশ হয়নি। এই বিল বিতর্কের জেরেই Dr B R Ambedkar 1931 সালে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছিলেন। তিনি 1934 সালে the problem of the rupees বইয়ে লেখেন, যা রিজার্ভ ব্যাংক ও আরবিআই গঠনের নীতিগত ভিত্তি হিসাবে ধরা হয়। আরবিআই 1935 সালে গঠিত হয় আর তার গবেষণা তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Dr B R Ambedkar শ্রমিকদের কর্মঘণ্টা 14 থেকে 8 ঘন্টা নামিয়ে আনতে সাহায্য করেন। এছাড়া তিনি নারী শ্রমিকদের জন্য প্রসূতি সুবিধা, মহিলা শ্রম কল্যাণ তহবিল এবং খনি থেকে মহিলাদের ভূগর্ভস্থ কাজ নিষিদ্ধ করার মতো আইন প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দামোদর ভ্যালি প্রকল্প, হীরাকুদ প্রকল্প এবং সোন প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ বহু উদ্দেশ্যমূলক নদী রূপরেখা প্রণয়নে তার অবদান ছিল। মাত্র 15 বছর বয়সে রমাবাইকে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু 1935 সালে রমাবাইয়ের মৃত্যু তাকে ভেঙে দিয়েছিল। এরপর ব্রাহ্মণ ডাক্তার সারদাকে তিনি বিয়ে করেছিলেন। তিনি শিল্পায়নে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন শিল্পায়নই দেশের দরিদ্রতা দূর করতে পারে এবং বর্ণভিত্তিক বিভাজন কমাতে পারে। তিনি কৃষি ও শিল্পের মধ্যে ভারসাম্য স্থাপনের পক্ষপাতী ছিলেন।
Dr B R Ambedkar জাত পাত শব্দটির অস্তিত্বই মুছে দিতে চেয়েছিলেন, কিন্তু এই সংগ্রামের দাম তাকে ব্যক্তি জীবনে দিতে হয়েছিল। অসুস্থতা, রাজনৈতিক ব্যর্থতা ও সমাজের বিরোধিতা তাকে ক্লান্ত করে তুলেছিল। 1956 সালের 14ই অক্টোবর লক্ষাধিক অনুগামীদের নিয়ে তিনি গ্রহণ করেছিলেন বৌদ্ধ ধর্ম। তিনি মনে করতেন বৌদ্ধ ধর্মই সমাজে সাম্য ও মৈত্রী স্থাপন করতে পারবে। 1956 সালের 6ই ডিসেম্বর এই মহান ব্যক্তিত্ব পরলোক গমন করেন। 1990 সালে তাকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। Dr B R Ambedkar ছিলেন একজন দূরদর্শী নেতা, একজন দার্শনিক, একজন অর্থনীতিবিদ, একজন আইনজ্ঞ এবং একজন সমাজ সংস্কারক। তার জীবন আমাদের শেখায় কীভাবে প্রতিকূলতাকে জয় করে লক্ষ্য অবধি পৌঁছানো যায়। তার আদর্শ আজও আমাদের সমাজের সমতা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য অনুপ্রাণিত করে। তার সংবিধানই আমাদের দেশের ভিত্তি, যা প্রতিটি নাগরিককে সমান অধিকার ও মর্যাদা দিয়েছে। তার জীবন ও কর্ম সম্পর্কে আপনার মতামত কী, তা অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। নমস্কার।